আমি বলুম না, আমার শরম করে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sarker Bari র এলাকায়। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। চলো ভিডিও শুরু করি। ছোট ছোট পোলাপান আশেপাশে আছে কি
জানি না।
ছোট ছোট পোলাপান আশেপাশে থাকলে তোমরা দূরে সইরা যাও, তোমরা এসব দেখলে হিসু কইরা দিবি।
বোঝো না এই ব্যাপারটা।
হ্যালো দোস্ত, তুই কনে? তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখে যা, দেখলেই শান্তি পাবি।
বলেন কি?
হ্যাঁ দোস্ত, আমি ঠিকই কইতাছি, আমি দেখতাছি আর মজা পাইতাছি। দোস্ত তাড়াতাড়ি আয়, জাঙ্গা পইরা দৌড় দে, প্যান্ট পরার সময় নাই, পুরাইয়া কিন্তু গেল।
কি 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 আরেকবার বলুন কি?
দোস্ত দেখো আর যাই করো, প্যান্ট নষ্ট হইলে কিন্তু আমার দোষ নাই।
কি বলছিস
ভাই? আমি ঠিকই বলছি, এসব দেখলে পোলাপান নষ্ট হয়ে যায়, রাত্রে ঘুমাতে পারে না, ছটফট করে। এরা আমাদের সমাজটাকে নষ্ট করতেছে, যুব সমাজকে নষ্ট করতেছে। এরা আসলেও দেহ ব্যবসায়ী।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
এত তাড়াতাড়ি ছাড়লে কেন? ছাইরো না, আঠার মতো লাইগা যাও। আর চাপ দিও না, পানি বার হয়ে যাবে, না মানে তোমার কষ্ট হয়ে যাবে।
তোর মুখে আমি মুইতা দিমু।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।